আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সকালের নাস্তার জন্য শুধুমাত্র এক কাপ আটা দিয়ে তুলতুলে নরম একটা নাস্তা রেসিপি শেয়ার করব।
করব।
মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই। আর এটা ঠান্ডা হওয়ার পরও থাকবে নরম তুলতুলে সফট। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই নাস্তাটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করব, চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তবে আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ আর আটাটা কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা লিকুইড do তৈরি করে নিব। সকালের নাস্তায় কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই, শুধুমাত্র একটা লিকুইড ব্যাটার তৈরি করে। আর এই নাস্তাটা কিন্তু ঠান্ডা হওয়ার পরও থাকবে নরম তুলতুলে সফট। সকালে বানিয়ে আপনি রাতেও খেতে পারবেন। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব, তবে কতটুকু পানি লাগছে ওইটা আমি বলতে পারবো না, কারণ আমি অল্প অল্প পানি দিয়ে তৈরি করছি। তবে ব্যাটারের যে ঘনত্বটা ওইটা দেখে আপনারা বুঝতে পারবেন কতটুকু পানি লাগবে। আমি কিন্তু ব্যাটারটা মোটামুটি ঘন টাইপের একটা ব্যাটার করেছি। আমি একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেবেন তত বেশি কিন্তু সফট হবে।
আর
এই পর্যায়ে এসে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে ডোটা বা লিকুইড ব্যাটারটা এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 10 মিনিটের মতো। যদি হাতে সময় থাকে তাহলে রেস্টে রাখবেন, আর যদি সময় না থাকে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তবে রেস্টে রাখলে পিঠাটা অনেক বেশি ছিদ্রযুক্ত হয়। আমি আবারও কিছুক্ষণ কিন্তু এই ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি একটা হ্যান্ড উইক্স দিয়ে। আর এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা হচ্ছে বেকিং সোডা অ্যাড করব, এতে করে অনেক বেশি ফুলবে পিঠাটা, অনেক বেশি ফুলবে, সেই সাথে অনেকগুলো ছিদ্র হবে, আর এটা অনেকটা সময় ধরে নরম তুলতুলে সফট থাকবে। আমি এখানে 1/4 স্পুনের মতো সোডা দিয়েছি, আর এটার মধ্যে অল্প একটু পানি দিয়েছি যাতে খুব ভালোভাবে এই লিকুইড ব্যাটারটার সাথে মিশে যায় সোডাটা। ব্যাটারের ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে কীরকম হবে। ঠিক এরকম যদি হয় তাহলে বুঝবেন আপনার পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো এখন চলে যাব চুলায়। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। টিস্যুর মধ্যে অল্প একটু তেল নিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে দিতে হবে, এত বেশি তেল দেওয়া যাবে না। তো মোছা হয়ে গেলে প্যানটা ভালোভাবে গরম হয়েছে কিন্তু এখন হচ্ছে এই চামচটা দিয়ে আমি এক চামচ করে হচ্ছে ব্যাটার দিয়ে দিব। ব্যাটারটা আমি ওপর থেকে এভাবে শুধু দিয়ে দিব, এটাকে আমি ছড়িয়ে দিব না, চামচ দিয়ে এভাবেই থাকবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন অসংখ্য ছিদ্র তৈরি হয়ে গেছে। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
তো দেখেন এটা কিন্তু এমনিতেই হয়ে যাবে, এত উল্টানো পাল্টানো দরকার নাই। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটাকে শুধু উঠিয়ে নিব। আর সেমভাবে কিন্তু সবগুলো পিঠা বা নাস্তা যাই বলেন এগুলো বানিয়ে নেব। আর সকালের জন্য এর থেকে সহজ আর নাস্তা হতেই পারে না। আর এদিকে এগুলো খাওয়ার জন্য আমি আগে থেকে ম্যারিনেট করেছিলাম রেগুলার কাট করা কিছু চিকেন। এটি আমি হচ্ছে লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে আর হচ্ছে একটু সয়া সস, টমেটো সস দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে অল্প তেলে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটা সস বানিয়ে নিতে পারেন, টমেটো দিয়ে, কারি পাতা দিয়ে একটা সস বানিয়ে নিতে পারেন, শুকনো মরিচ দিয়ে, ওইটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে, সকালের নাস্তা কিন্তু একদম রেডি। এখন হচ্ছে একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এটা আপনারা দেখে বুঝতে পারবেন। একদম নরম তুলতুলে দেখেন। তো একদম সহজ একটা সকালের নাস্তা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।